2008 সাল ন্যানো বিদায় নিচ্ছে বাংলা থেকে, আর সেদিন রতন টাটা একটা কথা বলেছিলেন, you can pull the trigger or you can take the trigger off. Bangla সেদিন কিন্তু ট্রিগার টিপে দিয়েছিল, আর তারপর কেটে গেছে প্রায় 2 দশক। গুজরাট আজ কোথায় আর বাংলা কোথায় আমরা কিন্তু জানি বন্ধুরা। আজকের তারিখে দাঁড়িয়ে যদি বাংলায় সব থেকে বড় শিল্প কি, এই প্রশ্নটা আপনাকে করা হয়, আপনি কি বলবেন? দুঃখের সঙ্গে আপনি হয়তো কোনো অটোমোবাইল বা IT সেক্টরের নাম করতে পারবেন না, আপনি হয়তো বলবেন চপ শিল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেন চপ ভাজাও একটা শিল্প, তখন সেটা হয়তো রাজনৈতিক স্লোগান হতে পারে, কিন্তু একজন ইঞ্জিনিয়ারিং পাশ করা ছাত্রের কাছে সেটা চরম হতাশা আর চরম লজ্জার। আজ আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব কেন 15 বছরে বাংলায় একটাও বড় বা ভারী শিল্প এলো না, টাটা যাওয়ার পর আসলে আমরা কি হারিয়েছি। বড় শিল্প না আসার প্রধান কারণগুলোর একটা মূল কারণ হচ্ছে বর্তমান সরকারের ল্যান্ড বা জমি পলিসি। কোনো বড় কোম্পানি, সে টাটা হতে পারে, আদানি হতে পারে, যে কোনো কোম্পানি যারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কোনো একটা জায়গায়, তারা কিন্তু নিষ্কণ্টক জমি চায়। অর্থাৎ যে জমি নিয়ে কোনো ঝামেলা থাকবে না, কোনো কেস খামারি থাকবে না। কিন্তু সিঙ্গুর আন্দোলনের পরে আমাদের যে নতুন সরকার, মমতা সরকার, উনি একটা নীতি নিলেন যে আমরা কোনো জমি অধিগ্রহণ করব না। কথা হলো কোম্পানিকে নিজের দায়িত্বে কৃষকদের থেকে জমি কিনতে হবে। খুব ভালো ভাবনা, কিন্তু আপনি একবার ভাবুন তো, কোনো একটা পাওয়ার প্ল্যান্ট বা স্টিল প্ল্যান্টের জন্য 500 বা 1000 একর জমি দরকার। এখন কোম্পানি যদি বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা কৃষকের সঙ্গে, অর্থাৎ ওই 1000 কৃষকের সঙ্গে দরদাম করতে বসে, তাহলে সেই প্রজেক্ট কি জীবনে শুরু করা যাবে? মনে করুন 400 জন কৃষক তারা রাজি হয়ে গেল, কিন্তু 401তম কৃষক তার জমি বিক্রি করতে রাজি হলো না, এই প্রজেক্ট আর শুরু হবে না। এই জটিলতার কারণেই কোনো বড় কোম্পানি ইনভেস্ট করতে রাজি হচ্ছে না। ঠিক তেমনই IT সেক্টরের ক্ষেত্রে, সেখানে তো অনেক বেশি জমি লাগে না, তারপরেও IT সেক্টরগুলো কেন আসছে না? এই জটিলতার কারণে ইনফোসিস বা উইপ্রোর মতো কোম্পানি বছরের পর বছর অপেক্ষা করেও তাদের দ্বিতীয় ইউনিট কিন্তু পশ্চিমবঙ্গে শুরু করতে পারেনি। কারণ SEZ এর তকমা দিতে এই সরকার নারাজ। বড় শিল্প নেই, তাই চাকরিও নেই, আর চাকরি নেই বলেই তৈরি হয়েছে পরিযায়ী শ্রমিকের বা মাইগ্রেন্ট লেবারের ঢল। আজকের বাংলায় সবথেকে বড় এক্সপোর্ট যদি কিছু হয়, সেটা কিন্তু হিউম্যান রিসোর্স বা মেধা। যিনি IT engineer তিনি চলে যাচ্ছেন ব্যাঙ্গালোর বা পুনেতে, যিনি সাধারণ শ্রমিক তিনি চলে যাচ্ছেন মহারাষ্ট্রে বা কেরালায়, কারণ সেখানে ইন্ডাস্ট্রি আছে, তাই কাজ আছে। সরকার বলছে MSME বা ক্ষুদ্র শিল্পে বাংলা এগিয়ে রয়েছে। অবশ্যই ছোট শিল্প দরকার, ছোট ব্যবসা দরকার, কিন্তু একটা চপের দোকান, একটা চায়ের দোকান কখনো অর্থনীতির মেরুদণ্ড হতে পারে না। একটা চপের দোকান বড়জোর একটা বা দুটো পরিবার বা দুটো মানুষের পেট চালাতে পারে, কিন্তু একটা টাটা মোটরস বা একটা বড় IT hub হাজার হাজার মানুষের বা হাজার হাজার পরিবারের অন্ন সংস্থানের ব্যবস্থা করে। চপ ভাজা সাময়িক রোজগার হতে পারে, এটা কোনো ক্যারিয়ার হতে পারে না। আর একটা বড় কারণ হচ্ছে নেতিবাচক ব্যবসায়িক পরিবেশ। শিল্পপতিরা লাভের আশায় ব্যবসা করেন, তারা সমাজসেবার জন্য তো ব্যবসা করেন না। তারা যখন দেখেন বাংলায় ফ্যাক্টরি লাগাতে গেলে পরে লোকাল দাদাকে সিন্ডিকেটে টাকা দিতে হবে, পুজোর সময় জুলুমবাজি, চাঁদার জুলুম হবে, এছাড়া লেবার ইউনিয়নে দাদাগিরি সহ্য করতে হবে, তখন তারা মুখ ফিরিয়ে নেন। যেখানে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ রেড কার্পেট পেতে কোম্পানি রাখছে, সেখানে বাংলায় ওই লাল ফিতের ফাইলের মধ্যেই কোম্পানির এই প্রপোজালগুলো আটকা পড়ে যাচ্ছে। তাই তো 15 বছরে আমরা শুধু বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের জাঁকজমক দেখেছি, কোটি কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব দেখেছি, মৌসই হতে দেখেছি, কিন্তু বাস্তব মাটিতে একটা কারখানাও কি এসছে?
উত্তরটা আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। বন্ধুরা, রাজনীতি নিজের জায়গায়, কিন্তু অর্থনীতির নিয়ম খুবই নিষ্ঠুর। যে রাজ্য সময়ের সাথে তাল মিলিয়ে ইন্ডাস্ট্রি আনতে পারবে না, সেই রাজ্য পিছিয়ে পড়তে বাধ্য। বন্ধুরা, সিঙ্গুরের সেই জমিতে আজও চাষ হয়নি, কারখানাও হয়নি, পড়ে আছে শুধু আগাছা আর একরাশ দীর্ঘশ্বাস। আপনার কি মনে হয়, চপ শিল্প দিয়ে কি বাংলায় বেকারত্ব দূর করা সম্ভব, নাকি আমাদের আবার কোনো বড় শিল্পের দরজা খুলে দিতে হবে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করার চেষ্টা করব এমন একটা বিষয় নিয়ে যেটা আমাদের সকলের নিরাপত্তার সঙ্গে জড়িত, পুলিশ নাকি পার্টি ক্যাডার, শাসক দলের হয়ে পুলিশের ভূমিকা আসলে কি? তাই আপনাদেরকে অনুরোধ করব সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেল এবং বেল আইকনটাকে দাবিয়ে দিন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করছি নোটিফিকেশন চলে যায় আপনার কাছে।